এক পলকে একটু দেখা।
দাদু, তুমি আমায় ডেকেছিলে?
হ্যাঁ বাবা, আমরা সবাই জানি আর আমরা দেখেওছি, তোমরা দুজন ছাড়া এই বাচ্চাকে কেউ সামলাতে পারবে না।
আর দেখুন না বাবা, ছোট সুমনা বড় সুমনার কোলে থাকলেও কিন্তু অংশুমানের আঙুলটা ঠিক ধরে আছে।
সুরভি মা, ঠাকুরদা, আমি মানছি যে ওকে ওর আসল মায়ের কাছেই রাখা উচিত এখন। আর আমি এটাও মানছি যে আপনারা যা কিছু বলছেন, যা কিছু ভাবছেন, সেটাই একমাত্র উপায়। আরতি দিদি এই বাচ্চাটাকে মানুষ করবে, ওর দেখাশোনা করবে। আরতি দিদি ওর আসল মা। আর রইল বাকি অংশুমান বা অন্য কেউ, তার জন্য আপনারাই আছেন তো পরিবারের মতো এই বাচ্চাটার সঙ্গে। এই মুহূর্তে আমাদের এইসব কিছু ভাবার বদলে এটা ভাবতে হবে যে আরতি দিদির চিকিৎসা কিভাবে করা যায়, যাতে ওকে আর অন্য কারোর কোলেই দেওয়ার প্রয়োজন না পড়ে। আমাদের সবার আগে এই বিষয়টা ভাবা উচিত। আরে, মনে হয় ছোট সুমনার খিদে পেয়েছে, আমি এক্ষুনি আসছি।
দিদি, আমার সত্যিই মনে হয় আমাদের আরতির চিকিৎসা করানো উচিত।
বাহ আঁচল বাহ, তুমি শুধু সুন্দরী না বাই গড, আজ তো তুমি প্ল্যানটাও দারুণ চালাচ্ছ। যদি এইরকমই প্ল্যান চলতে থাকে না, তাহলে সুমনা দিদি দাদার জীবন থেকে নিজে থেকেই বিদায় নেবে বাই গড। আর তখন তুমি আর সন্ধ্যা দুজনে মিলেই বাড়িতে রাজত্ব করবে।
কি হলো? দেখে শুনে যাতায়াত করো চারপাশে। হ্যাঁ, মনটা কোথায় থাকে তোমার?
ভুল করে কারোর সঙ্গে ধাক্কা লাগে না।
হ্যালো ম্যাডাম, তোমার যত ইচ্ছা আমাকে ধাক্কা মারো, আমার কোনো প্রবলেম নেই, কিন্তু ভুল করেও ওই মামিকে ধাক্কা মেরো না।
হ্যাঁ, এক মিনিট, আমি দেখেছি কিছু মন্ত্র বলছিল ওনার কানে, কি? হ্যাঁ, এক মিনিট এক মিনিট এক মিনিট, তুমি এখনো অবধি মামিকে ঠিক করে চেনোনি, বুঝেছো?
আমি
তোমার টিউশন নিতে নিতে না ও তোমার ক্লাস নিয়ে চলে যাবে, তুমি কিচ্ছু বুঝতে পারবে না। আর কি কি বলছিল ওনার কানে? হ্যাঁ
অংশুমান,
কেন এরকম জেদ করছো সুমনা? এবার তো আর কোনো ভুল বোঝাবুঝি নেই। তুমি আমাকেও একসেপ্ট করে নিয়েছো, তাহলে এইসব কিছু কেন? সুমনা, সবাই ঠিকই তো বলছে, আমরা দুজনে বাবা মা হিসেবে বাচ্চাটাকে অ্যাডপ্ট করতেই পারি।
অংশুমান, এখানে ছোট সুমনার তার মায়ের কাছে থাকার বিষয়টা নিয়ে কথা হচ্ছে। আর তাছাড়া ফস্টার প্যারেন্টস যত ভালোই হোক না কেন, আসল মায়ের স্থান কেউই নিতে পারে না। আর ডক্টর রাজীব একথাও তো বলেছেন অংশুমান, যে পনেরো দিনে উনি আরতি দিদিকে একদম ফিট প্রমাণ করে দেবেন। ভাবো, আরতি দিদি কত খুশি হবে, কত প্রাউড ফিল করবে যে ছোট সুমনাকেও নিজের হাতে বড় করেছে। খুব ভালো লাগবে ওর। আর তুমি জানো অংশুমান, যখন মনের মধ্যে কনফিডেন্স বেড়ে যায় না, তখন যে কারোর সঙ্গে লড়ার শক্তি চলে আসে আমাদের মধ্যে। তখন হয়তো আরতি দিদি সৌরভবাবুকে যোগ্য জবাব দিতে পারবে। অংশুমান, আমার এরকম মনে হয় যে আমাদের আরতি দিদিকে এনকারেজ করা উচিত, ওর মনে জোর বাড়ানো উচিত, দিদিকে সাহায্য করতে হবে যাতে ও ছোট সুমনার দেখাশোনা করতে পারে।
সুমনা হয়তো ঠিকই বলছে, এত কিছু কি করে ভাবতে পারে?
আমি আমি কোথায় কিছু বলছিলাম মামিকে? ও তুমি মামি বলছিল আমাকে।
হ্যাঁ তো বলো না, কি বলছিল মামি তোমাকে?
না, আমি না বলতে লজ্জা পাচ্ছি।
আরে এক মিনিট এক মিনিট, লজ্জা লাগছে? আরে আমার কাছে কিসের লজ্জা, আমি তো তোমার স্বামী, আমাকে তো বলতে পারো। বলো প্লিজ, আমি জানতে চাই যে মামি কি বলেছে তোমাকে।
ওই মামি বলছিল যে আমরা মধুভরা চাঁদ দেখতে কবে যাব।
এক মিনিট, কি মধুর চাঁদ?
আসলে আমি বলতে চাইছিলাম যে মধু মানে হানি আর চাঁদ মানে মুন, হানিমুন, যে আমরা হানিমুনে কবে যাব।
ও হানিমুন, ঠিক আছে।
আমিও বলে দিয়েছি মামিকে যে আমার মিস্টারের মৌমাছি আবার পছন্দ না।
হে ভগবান, কোন মেয়েকে আমার জীবনে পাঠিয়ে দিলে তুমি?
কি কি বললে তুমি?
না না, কিচ্ছু বলিনি, মানে ওই মৌমাছি, মধু, হানিমুন, সেটাই ভাবতে থাকো তুমি, ঠিক আছে?
আর অংশুমান, এখন থেকে আমার অবজারভেশনে ছোট সুমনার দেখাশোনা আরতি দিদিই করবে। ডক্টর রাজীব বলেছেন তো যে আরতি দিদি ছোট সুমনার মা, আর সারা জীবন ওই থাকবে।
तू मुझ में बसा है ऐसे, पानी में रंग हो जैसे, तेरे साथ ही रहना चाहूं दरिया में धार के जैसे। तू मुझ में बसा है ऐसे, पानी में रंग हो जैसे, तेरे साथ ही रहना चाहूं दरिया में धार के जैसे।
मर के भी नहीं मरना चाहूं, तू मुझ में बसी है ऐसे। मैं पगला नहीं बदला रे तेरे इश्क में, तेरे इश्क में।
मैं पगली नहीं बदली रे तेरे इश्क में।
দেখো, বাচ্চাটা আমাদের একসাথে দেখে কতটা খুশি।
কিন্তু বাচ্চারা বেশি খুশি হয় সে যখন তার আসল মায়ের কাছে থাকে।
তার মানে সুমনা, এই বাচ্চাটা সত্যিই খুব লাকি, কারণ ওর তো দুজন মা আছে। সুমনা যতক্ষণ না আরতি বাচ্চাটার দায়িত্ব নিতে কেপেবল না হয়ে যাচ্ছে, ততদিন আমরা দুজনে মিলে ওকে সামলাবো।
যতক্ষণ আমি এখানে আছি আমি তো সেটাই করছি অংশুমান।
আমি চাই যে সুমনা আমার জীবনে ফিরে আসুক, কিন্তু সুমনের এটা বলাও ঠিক যে আরতির প্রথমে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে ওঠা উচিত, যাতে ওর সন্তানকে কেউ কেড়ে নিতে না পারে।
এই বাচ্চাটা আর এই বাড়িতে থাকবে না সুমনা, না তুমি। এইবার তো জল মাথার ওপর উঠে গেছে, এইবার তো তোমাকে এই বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বো আমি, তাতে যা খুশি করতে হোক আমাকে।
আরতি দিদি, এবার থেকে ছোট সুমনাকে তুমি সামলাবে না? ওকে পাউডার মাখাও আর ভালো করে তৈরি করে দাও, একদম পুতুলের মতো সাজিয়ে দাও।
হুম, আমার সোনা মেয়ে একদম রেডি। হ্যাঁ সুমনা, অনেক রাত হয়েছে, সবাই রেস্ট করছে, তুমিও গিয়ে রেস্ট নাও। হুম, ওকে আমি সামলে নেব, কি তাই তো? এবার আমার রাজকুমারী আমার সঙ্গে ঘুমোবে। আরে বাবালে, কি হয়েছে? খিদে পেয়েছে তোমার? আমি এক্ষুনি তোমাকে দুধ দিচ্ছি। আরে এটা তো পুরো শেষ হয়ে গেছে। আচ্ছা এসো আমার সঙ্গে, তুমি তুমি এখানে এখন একটু রেস্ট করো, আমি তোমার জন্য খাবার বানিয়ে আনছি। কাঁদে না।
দুধ তো তুমি নিয়ে আসবে, কিন্তু খাওয়াতে পারবে না তুমি।
দিদি, তুমি পড়ে গেলে কি করে? ওঠো, আস্তে আস্তে, সাবধানে।
আরে কি হয়েছে? আরতি পড়ে গেল কি করে?
কি হলো?
কি হয়েছে?
কি হয়েছে রে আরতি?
কি হয়েছে আরতি?
ঠিক আছিস তো মা?
ব্যথা লাগেনি তো মা? ছোট সুমনা কাঁদছে কেন?
কি হলো আরতি, কি হয়েছে?
কোনো ব্যাপার নয়, শান্ত হ মা। কি হয়েছে? দেখো এখানে সবাই আছে, কাঁদছো কেন? কিছুক্ষণ আগেই তো খেলছিল।
সুমনা, আমি চেষ্টা করছি, আমি আমি সম্পূর্ণ চেষ্টা করছি। হঠাৎ ও কাঁদছিল, আমি ভাবলাম ওর হয়তো খিদে পেয়েছে, তাই আমি ওকে রেখে দুধ আনতে গিয়েছিলাম, আর তাড়াতাড়ি আসতে গিয়ে আমি এখানে পড়ে গেছি। সুমনা, আমায় ক্ষমা করো, আমার মনে হয় না যে আমি ভালো মা হতে পারবো।
এরকম কথা বলতে নেই মা।
হে ভগবান, দেখো মেয়েটা কি অবস্থা করেছে আমার আরতির। আমার মেয়েটাকে তো শেষ করে দিচ্ছে ও। হায় রে! আরে দত্তক নেবে না যখন নিতে হবে না। আমার নাতনিকে আমার জামাই বাবাকে দিয়ে দাও, অন্তত আরতি আর জামাই বাবা দুজনে মিলে ওকে বড় করবে। এই মেয়েটা তো আমার নাতনিকে বোঝা মনে করে। বড় খোকা আর সন্ধ্যাকে তো এই মেয়েটা যোগ্যই মনে করে না আমার নাতনির মা বাবা হওয়ার। আবার নতুন নাটক শুরু করেছে কিছুদিন ধরে এই মেয়েটা। নিজে শান্তি পায়নি তো তাই আবার নতুন নাটক শুরু করেছে। এই মেয়েটার মনে যে কি আছে সেটাই তো বুঝি না।
সুমনা, তোমার সিদ্ধান্ত একদম ঠিক যে আরতির একটা সুযোগ পাওয়া উচিত। ওর অবস্থাটা একবার দেখো।
হ্যাঁ সুমনা, তুমি এই বাড়িতে এই বাচ্চার ভালো করে খেয়াল রাখতে পারবে।
সুমনা মা, সবাই বলছে যখন মেনে নাও, কেন জেদ করছো?
সুমনা, আমার মনে হয় না আমি তোমায় ছাড়া আমার সন্তানকে বড় করতে পারবো। সবাই যখন বলছে আমার মেয়েটার জন্য তুমি সবার কথাটা মেনে নাও প্লিজ। আর দেখো তোমার কোলে যাওয়ার পরই ও শান্ত হয়ে গেছে। প্লিজ আমার মেয়েটাকে অ্যাকসেপ্ট করো।
প্লিজ সুমনা, এই বাচ্চাটার জন্য আমাদের দুজনকে এক হতেই হবে।
তুমি আমার মেয়েকে অ্যাকসেপ্ট না করলে সৌরভ আমার মেয়েটাকে নিয়ে চলে যাবে। প্লিজ আমার মেয়েটাকে অ্যাকসেপ্ট করো।
দেখুন, এই বাচ্চাটাকে এই বাড়িতে রাখার জন্য আমি কারোর সংসার ভাঙতে পারবো না। সন্ধ্যার অধিকার আমি ওর থেকে কখনোই কাটতে পারি না। ওর সাথে এটা ইনজাস্টিস করা হবে। প্লিজ আমায় ক্ষমা করবেন, কিন্তু আমি পারবো না এসব করতে।
মিসেস সুমনা উপাধ্যায়।
ম্যাম, আপনি?
আপনি বলেননি তো আমাকে যে আপনি আসছেন এখানে?
এনাকে আমি ডেকেছি।
অংশুমান,
কিন্তু বাবা অংশুমান, এখনো তো কোর্টের দেওয়া পনেরো দিন পার হয়নি, তা সত্ত্বেও ওনাদের এইভাবে এখানে ডাকা আমি বুঝতে পারছি না।
দাদু, আমি আরতির বাচ্চার কাস্টাডির জন্য রিঅ্যাপ্লাই করছি। এবার আমি আর সুমনা এই বাচ্চাকে অ্যাডপ্ট করব। ম্যাম, এই নিন ডকুমেন্টস।
অংশুমান, কিন্তু আমি তো এই বিষয়ে এগ্রি করিনি, তাহলে কেন তুমি?
তুমি তো বলেছিলে সুমনা যে তুমি কারোর সংসার ভাঙতে চাও না, কিন্তু সন্ধ্যা নিজেই কনসেন্ট দিয়েছে। এই বাচ্চাটাকে আমাদের অ্যাডপ্ট করা নিয়ে ওর কোনো সমস্যা নেই। এটা ওরই সাইন করা কনসেন্ট লেটার।
আরে বাহ সুমনা, এবার মেয়েটার দায়িত্ব তুমি নিয়েই নাও।
হ্যাঁ সুমনা, তুই ছোট সুমনাকে নিজের করে নে। এখন তুই একমাত্র আমাদের আশার আলো।
আমি আমার সিদ্ধান্ত জানানোর আগে সন্ধ্যার সঙ্গে একবার কথা বলতে চাই।
ঠিক আছে সুমনা, তুমি কথা বলতেই পারো, কিন্তু আমার সম্পূর্ণ বিশ্বাস যে ও এটাই বলবে, কারণ সন্ধ্যা নিজে আমার কাছে এসে এই সব কিছু আরতির সন্তানের জন্য করেছে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এই সন্ধ্যা গেলটা কোথায়? দেখতেই পাচ্ছি না কোথাও।
ঠিক আছে, যদি সন্ধ্যা নিজে কনসেন্ট দিয়ে থাকে আমি তাহলে এই অ্যাপ্লিকেশনটা নিয়ে বিচার করব, আর তারপর উইদাউট এনি অবজেকশন আপনি বাচ্চার কাস্টাডি পেতে পারেন।
অনেক ধন্যবাদ ম্যাডাম। যদি এটা হয়েই যায় তবে আমাদের পুরো পরিবারের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আর আমার পুরো পরিবারের তরফ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হে ঈশ্বর, তোমার অশেষ কৃপা, আমার নাতনি এবারে আমার কাছেই থাকবে।
আজকে আমি শ্রীকৃষ্ণর মন্দিরে বিশেষ প্রসাদ দেব। ওনার কৃপায় শেষমেশ দুজনে এক হলোই। ব্যাস, আর কারুর যেন নজর না লাগে।
হ্যাঁ, কে জানে কি গুণ আছে এই মেয়েটার, এখনো সবকিছুই হাতের মুঠোয় নিয়ে নিল।
কেন হচ্ছে এই পরিবারে একজন স্ত্রীর অসম্মান? রায়বাহাদুর পরিবার এই শহরের একটা সম্মানিত পরিবার, আর সেই পরিবারেরই একজন বৌমার সাথে হচ্ছে এই অত্যাচার।
কেন রায়বাহাদুর পরিবারের বৌমা এরকম একটা সিদ্ধান্ত নিলেন? কেন ন্যায় পাওয়ার জন্য নিজের প্রাণ দিতে উনি রাজি হয়েছেন? আসুন ওনাকেই জিজ্ঞাসা করি।
ম্যাডাম বলুন, আপনি যদি কিছু বলতে চান।
এই পরিবার আমার সাথে অন্যায় করেছে, এই লোকগুলো আমার সাথে জোর জবরদস্তি করেছে।
এসে গেছে সবাই বাইরে, জিজ্ঞেস করুন ওনাদেরকে যে আমার হাজবেন্ড অংশুমান ঝা আমাকে জোর করে কনসেন্ট লেটারে সই করিয়েছিল। যখন ওনার আগের স্ত্রী এই বাড়িতে আবার ফিরে এলো, এনারা সবাই আমাকে বাড়ি থেকে বার করে দিচ্ছে। আপনারা সবাই বলুন এবার আমি কি করব? আমার কাছে মরে যাওয়া ছাড়া আর কোনো অপশনই নেই। আমার সাথে আমার সাথে অন্যায় হয়েছে, আর আমার এটার বিচার চাই সবার কাছে। না হলে আমি এই পুরো মিডিয়ার সামনে আমি নিজের জীবন শেষ করে দেব।
সন্ধ্যা, এসব কি করছো তুমি? মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? কি করছো এটা?
আরে হে ভগবান, এ তো খুব বড় গন্ডগোল দেখছি। এবার কি হবে রায়বাহাদুর পরিবারের?
এ তুমি কি করতে যাচ্ছ? মাই গড, মরে গিয়ে কি করবে?
সন্ধ্যা, এগুলো কি বলছো তুমি? তুমি নিজেই পেপারগুলো নিয়ে এসেছিলে, স্ব ইচ্ছায় তুমি সাইন করেছিলে পেপারে।
কে নিজে স্ব ইচ্ছায় নিজের জীবন দিয়ে দেয়? আরে এমন কোন স্ত্রী আছে যে নিজে থেকেই এই পেপারে সই করে দেয়? এইবার তুমি বলো মিস্টার অংশুমান ঝা, বলো।
সন্ধ্যা, এগুলো কি বলছো তুমি?
সন্ধ্যা, সন্ধ্যা ছাড়ো।
দাও আমাকে এটা, আমার মরে গেলেই ভালো হবে। অংশুমান আমাদের সম্পর্কের মাঝে সতীন এনে দাঁড় করিয়ে দিয়েছে, আর তুমি মিথ্যে কনসেপ্ট দেখিয়ে তুমি আমাকে আটকানোর চেষ্টা করছো।
সন্ধ্যা, এটা দাও আমাকে, মাথা খারাপ হয়ে গেছে নাকি? ছাড়ো বলছি।
এই পুরো পরিবার মিলে আমাকে ইউজ করেছে। যখন বাচ্চাটার জন্য আমাকে দরকার ছিল তখন সবাই আমার পাশে ছিল। সন্ধ্যা তখন খুব ভালো মেয়ে ছিল, খুব পছন্দের মেয়ে ছিল। আর যখন সুমনা ফিরে এলো তখন এই সব কিছু সুমনাকে দেওয়া হচ্ছে। এরকম হচ্ছে এই পরিবার, সেলফিশ।